একটু দারাও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি, একটু দারাও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি। নয়ন ভইরা মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যায় গো মরে। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যায় গো মরে। না খাইলে কেউ বলবে খাইছ শুনি রে খোকা মনি, একটু দারাও মায়রে দেখি। নয়ন ভইরা মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি, একটু দারাও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখি।